কাজের ফাঁকে ফাঁকে বাঁশি বাজায় এবং কি মাঝে মাঝে গান বাজনার মাঝেও যায়, বিন বাঁশি বাজায়, সানাই বাঁশি বাজায়, হারমোনিয়াম বাজায়, খালি একটা না সব কিছু বাজায়। আজকে অনেক বছর ধরে, প্রায় তিরিশ বছর ধরে ওই জগতে, বাউল জগতে পয়সা পাই বা না পাই কিন্তু কোথাও আমি বাজাই। যে কোনো একটা নেশা হয়ে গেছে, সময় পাইলে বা রেস্ট পেলে হয়তো দুই দুই চার পাঁচ মিনিট বাজাই। তাদের কাছে আমি শিখছি, আমি খাগড়াছড়িতে শিখছি। এখানে ওস্তাদে কইছে যে কোনো সময় যদি কোনো সাপ আয় আক্রমণ করে, এই জিনিস ধারণ করবে, সাপ আর আইব।
কি সেটা?
এটা একটা গাছের শিকড়, যে যদিও কোনো সময় রাত্রে বাজাও বিন বাঁশি, যদি কোনো সাপ আসে তাহলে এই শিকড়টা দিয়া তোমার সাথে রাখবা, তোমার লোকে আর কোনো সমস্যা নেই।